আজকের দিনটা ছিল উনতিরিশে জানুয়ারি সোমবার, আর এখন বাজছিল হচ্ছে সকাল প্রায় ওই সাড়ে নটা দশটা মতন। আজকে সকাল থেকে সবাই ভীষণ ব্যস্ত, আর বাড়িতে একটা সাজো সাজো রব, কারণ আজকে হচ্ছে আইবুড়ো ভাত আর কালকে হবে বিয়ে। আর আইবুড়ো ভাতের এখন জলখাবার বানানো হচ্ছে। জলখাবারের মেনুতে ছিল হচ্ছে ডালপুরি আর গরম গরম আলুর দম। সকালবেলাতেই আমরা মেকআপ আর্টিস্ট একজনকে ঠিক করেছিলাম, যে হচ্ছে রামপুরহাটের ভাটশালা পাড়ায় থাকে আর প্রীতি তার নাম। তো তার সেই আসার কথা হচ্ছে ওই সাড়ে বারোটার দিকে সে আসবে। তার আগে বাচ্চাগুলোকে স্নান টান করিয়ে খাইয়ে একদম রেডি করে নিয়েছি, কারণ এরা রেডি থাকলে পরে তবেই মারা ঝাড়া হাত পা থাকে। তোজোর জন্য এই সিকোয়েন্সের জামাটা আমি কিনেছিলাম, যে তোজোকে আইবুড়ো ভাতের দিন পরাবো বলে, তো সেটাই পরিয়ে দিয়েছি। আর সকালের দিকে যেহেতু একটুখানি ঠান্ডা ছিল সেই জন্য হাত কাটাই জ্যাকেটটা পরিয়েছি। তার পরের দিন থেকে অবশ্য ঠান্ডা একদমই চলে গিয়েছিল। আজকেও সকাল থেকে বেশ ভালোই রোদ উঠেছে। মাকেও শাড়ি পরাবে আর চুল বাঁধবে। মায়ের শাড়ি পরানো অলরেডি হয়ে গেছে, মাকে আট পরে করে শাড়ি পরিয়ে দিয়েছিল। আর এই যে মেকআপ আর্টিস্ট, এই মোটামুটি প্রত্যেক দিন আমাদের অল্পের ওপর যা মেকআপ করেছি, শাড়ি পরেছি, সেগুলো করে দিয়েছে সবাইকে। আর মেন দিন বিয়ের দিন ব্রাইডের জন্য আমরা রিয়া রাজাককে বুক করেছিলাম, আর রিসেপশন আর বরযাত্রী পার্টি মেকআপের জন্য আমার আর দিদির জন্য রিয়া রাজাককে বুক করেছিলাম। বাকি সব দিনই প্রীতি আমাদের মেকআপ করে দিয়েছে আর ভীষণ সুন্দর সফট মেকআপ করে। মায়ের চুলগুলো ক্রিম্পিং করে খোপা করে দিয়েছিল আর শাড়িটা পরিয়ে দিয়েছিল। মেকআপ মা নিজে নিজেই করে নিয়েছে, কারণ না হলে অতজনকে সাজাতে সময়টা একটু বেশি লাগতো, যেহেতু কাউকে হেল্পিং হ্যান্ড নিয়ে আসেনি। দিদিকেও শাড়ি পরিয়ে দিয়েছে। আর চুলটা আজকে আমরা দুজনেই ভেবেছিলাম খোলাই রাখবো, শুধু সেট করে নেব, আর অল্পের ওপরেই মেকআপটা রাখবো ভেবেছিলাম, যেহেতু সকালবেলার প্রোগ্রাম সেই জন্য। একটুও না সাজলে পরে ফটোগুলো বাজে আসবে, আর ফটোগুলো সারা জীবন থাকবে, আর দেখলে পরেই আফসোস হবে যে একটুখানি সাজগোজ করলেই পারতাম। না হলে যা ব্যস্ততা শুরু হয়ে যায় তাতে সাজাগোজার আর সময় থাকে না। আর যেহেতু বাচ্চাদেরও একটা ব্যাপার থাকে, খাওয়ানো সময় সময়, তাদের রেডি করা, এইগুলোর জন্য অনেকটা সময় পেরিয়ে যায়। আর ফুল সাজানোর জন্য কিন্তু আমরা সকালবেলাতেই বলে দিয়েছিলাম যে ব্যাকড্রপটা যেন সুন্দর করে সাজিয়ে দেয়, যাতে ফটোগুলো সুন্দর আসে। কিন্তু তারা অনেকটাই দেরি করে এসেছে, প্রায় দেড়টা বেজে গেছিল যখন ফুল সাজানোর লোকেরা এসেছে। তবে চটপটি সাজিয়ে দিয়েছিল এই পেছনের এই জায়গাটা, আর সাজানোর ফলে দেখতেও ভালো লাগছে। আর এই যে মামার ঘরে একদম মজলিস বসিয়ে দিয়েছে। এই তবলাগুলো আমি আর দিদি যখন গান শিখতাম তখনকার সময় কেনা, যে আমাদের বোলপুর থেকে গান শেখাতে আসতো সে তবলাটা বাজাতো আর আমরা হারমোনিয়ামে গান করতাম। আমাদের ঘরে সেখানে গিয়ে তোজো দেখতে পেয়েছে তবলাগুলোকে আর কান্নাকাটি করে সেগুলোকে এখন ওপরের ঘরে নিয়ে এসেছে। এখন সবাই ব্যস্ত, আর এর মধ্যে বাচ্চার কান্না কেউই চায় না, ওই জন্য বাচ্চারা যা বলছে সেটাই শুনে নেওয়া হচ্ছে।
তো এখন তোজো তবলা বাজাচ্ছে, গুঞ্জা নাচ করছে, আর এদিকে ফুলের কাজ হচ্ছে। রান্না বান্না সমস্ত কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা এসেছিলাম এই চারতলার ছাদটায়, কারণ লোকজন আসতে শুরু করে দিলে ফটো আর একদমই তোলা হবে না। আর তখন পরে গিয়ে মনে হয় যে এই পোস্টটা দিলে ভালো হতো বা এই ফটোটা তুললে ভালো হতো। সেই জন্য আমরা আগেই ফাঁকায় ফাঁকায় কতগুলো ভিডিও আর ফটো তুলে নিয়েছি। ক্যামেরাম্যানরা যদিও বেশি পোজ বলতেই পারছিল না, সমস্ত পোজ আমি একটু একটু করে যা মনে পড়ছিল মনে করাচ্ছিলাম, কারণ এর আগে আমি ওয়েডিং প্রচুর ভিডিওস ফটোস দেখেছি ফেসবুকে, ইউটিউবে। তাড়াতাড়িতে যদিও সবগুলো মনে পড়ছিল না, আর মোবাইলটাও আমার কাছে ছিল না বলে আমি চেকও করতে পারছিলাম না। যে কটা মনে পড়েছে সে কটাই ফটো ফটাফট আমরা তুলে নিলাম, কারণ পরে মানুষজন আসলে আর কিছুই হবে না, আর রিচুয়াল শুরু হয়ে গেলে তো আর ওই ফটো হবে না। তো এবার আমরা থালা সাজিয়ে যাচ্ছি ভাইয়ের কাছে।
লেস দিচ্ছি দাঁড়া, এই পূর্ণিমা মাকে জিজ্ঞেস করতে একটা লেস আছে দিয়ে ওকে ছোট দুটো দুটো
তোমার কাছে মেন জিনিসটা আছে নাকি মাথাটা?
মাথা কাঁপে খাওয়ার লোক আসছে।
বল আজকে ভালো করে খেয়ে নাও, আর কালকে উপোস থাকবে।
সাথে ডাল,
আমার ডাল
দইটা দেখি, দইটা দেখি। দই।
আচ্ছা ঠিক আছে, ফার্স্টে এই থালাটা রাখবে।
গায়ে না পরেই বটে।
ভাইকে আমরা সমস্ত থালা সাজিয়ে বসিয়ে দিয়েছি, সবাই এখন একে একে আশীর্বাদ করব। আর এ হচ্ছে আমাদের বিয়ের বাড়ির সব থেকে খুদে সদস্য, আমার এক বোনের ছেলে, কিন্তু ভীষণ শান্ত। এত কিছু চিৎকার চেঁচামেচির মধ্যেও কিন্তু একটুও কান্নাকাটি করেনি। ইভেন ও নিজে নিজে সুন্দর ঘুমিয়েও পড়েছিল একটু পরে। আর এখানে থালাটা দেখতে ভীষণ ভালো লাগছিল, ফুল দিয়ে যারা সাজাচ্ছিল তারাই থালার চারপাশটা সাজিয়ে দিয়েছে।
একে দেখাও।
থালা সাজানো আর তারপরে সবার একে একে আশীর্বাদ, ফটো তোলার পর প্রায় আড়াইটে বেজে গিয়েছিল যখন আমরা খেতে এসেছিলাম। বেশ খিদে পেয়ে গেছিলো, আর কারণ কি আড়াইটে পৌনে তিনটে বাজছে, তো আমরা খেতে বসে গিয়েছি। আর যারা গেস্ট এসেছিল তারাও সবাই খেতে বসে পড়েছে দুপুরবেলায়। আর দুপুরবেলার মেনু একদম সিম্পল রাখা হয়েছিল। দুপুরে ছিল হচ্ছে শাক ভাজা, তার সাথে গরম ভাত আর সমস্ত সবজি দিয়ে ডাল, কুরকুরে আলু ভাজা যেটা হয় ঝুরঝুরে আলু ভাজা সেইটা, তরকারি ফুলকপি আলুর, দই মাছ করা হয়েছিল, আর তার সাথে পাবদা মাছের কালিয়া করা হয়েছে আর চাটনি। আর এই করেই আমাদের আইবুড়ো ভাতের সকালটা কাটলো। পরে কি করলাম সেটা পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটা ক্লিক করে রেখো, কারণ এরপরেও আরও ভালো ভালো বিয়ের ভিডিও আসতে চলেছে।